শিক্ষার্থী ভাইরা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে 2 দিন আগে কুয়েটে ছাত্রদল যেইভাবে হামলা করেছিল, 2 দিন পার হতে না হতেই আজকে আমাদের একজন মিল্লাতের ভাইকে সেম স্টাইলে আহত করা হয়েছে। প্রিয় ভাইরা, এই যে আমাদের সামনে যে বাসপট্টি দেখতে পাচ্ছেন, এখানে কিছু সন্ত্রাসীরা লুকিয়ে থাকে। আজকে সন্ধ্যার সময় আমাদের একজন মিল্লাতিয়ান ভাইকে ছুরি গলায় ধরে তাকে মাথায় আহত করা হয়েছে। তো ভাইরা, আমরা মিল্লাতিয়াস যুগে যুগে অন্যায়ের প্রতিবাদ করে এসেছি। তো ভাইরা, আমরা আজকে প্রতিবাদ জানাতে চাই, যদি প্রশাসন এর কোনো সুষ্ঠু তদন্ত করে বিচার না করে, তাহলে আমরা মিল্লাতের 14,000 স্টুডেন্ট এই এলাকা থেকে ছাত্রদল নামক গুন্ডাদেরকে উৎখাত করে ছাড়বো। প্রিয় ভাইরা, জুলাই আগস্টে আমরা যেমন ছাত্রলীগকে এই এলাকা থেকে বিতাড়িত করেছি, তেমনি ভাবে কোন গুন্ডা যদি আবার এদিকে আনাগোনা শুরু করে, আমরা কিন্তু ছাড় দেব না বলে। ভাইরা, মিল্লাত কি জিনিস আপনাদের ধারণা নাই। আমি আজকে আপনাদের এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি তাদেরকে সাবধান করে দিতে চাই। আপনারা অনেক সময় আছে আপনাদের, ভালো হয়ে যান, যদি না হন এই সন্ত্রাসী ছাত্রলীগের মতো পরিণতি আপনাদের হবে। প্রিয় ভাইরা, আমাদের মিল্লাতিয়াস ভাইদেরকে আহত করা হয়েছে। যদি এর প্রতিবাদ না হয়, তাহলে আমরা মিল্লাতিয়াসরা আজকে শপথ নিচ্ছি, এই এলাকা থেকে যত চাঁদাবাজ, যত সন্ত্রাস আছে, আমরা উৎখাত করে ছাড়বো। ভাইরা, আমাদের একজন ভাই আহত হয়েছেন, আমরা মেডিকেলে পাঠিয়েছি এবং তার সাথে একজন সন্ত্রাসীকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। আমরা তাকে প্রশাসনের হাতে সোপর্দ করব। আমরা বলতে চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমাদেরকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। ভাইরা, আপনারা যে তাৎক্ষণিক সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সকলে।